পদ্মা সেতু দিয়ে ছুটে চলছে যশোর খুলনা অভিমুখে ট্রেনটি। ট্রেনটি যখন স্টেশনে আসছে তখন দুটি রেল লাইনের দৃশ্য চোখে পড়ছে, যেখানে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। আপনারা হয়তো ভাবতে পারেন একটি ট্রেন দাঁড়িয়ে থাকলে ক্রসিং আরেকটা ট্রেন তো করতেই পারে। বিষয়টি আসলে সেখানে নয়। একটু তাকিয়ে থাকলে খেয়াল করবেন, এই যে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার রেল লাইন করা হচ্ছে, সেটি কিন্তু পুরোটা একটি লাইনে, অর্থাৎ সিঙ্গেল গ্রেস। একটু তাকিয়ে থাকলে দেখবেন এই রেল লাইনটি, পাশের রেল লাইনটি কিছুক্ষণের মধ্যে গিয়ে শেষ হয়ে যাবে। অর্থাৎ পুরো পদ্মা সেতু থেকে ৪০,০০০ কোটি টাকা খরচ করে যে যশোর পর্যন্ত রেল লাইন করা হচ্ছে, সেই রেল লাইনটি শুধু স্টেশনেই কেবল এই যে শেষ হয়ে গেল, এই স্টেশনগুলোতেই শুধু ক্রসিং করানোর জন্য ডাবল লাইন বা ট্রিপল লাইন করা হচ্ছে। তাছাড়া পুরো পথ জুড়ে সিঙ্গেল লাইন করা হচ্ছে। জমি কেনা হচ্ছে, জমি জায়গা ছিল, সমস্ত কিছু, এবং চাইনিজ যে কনস্ট্রাকশন কোম্পানি তারা বলেছিল যে একই সঙ্গে যদি ডাবল লাইন করা হতো তাহলে ঢাকা, খুলনা, যশোর এই রুটে চলাচলের জন্য এখন যে সময় লাগে তার চাইতে অনেক কম সময় লাগতো এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটা বড় পাওয়া হতো এই দক্ষিণবঙ্গের সাথে সারা দেশের এই যোগাযোগ ব্যবস্থা উন্নত করার। কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার ৪০,০০০ কোটি টাকা খরচ করেছে, কিন্তু বসাইয়েছে মাত্র একটি সিঙ্গেল ট্র্যাক রেল লাইন। হ্যাঁ, বলতে পারেন পদ্মা সেতুতে সিঙ্গেল লাইন আছে, হ্যাঁ সেটা থাকতেই পারে। পদ্মা সেতুর পরে বাকি দুই অংশেই কিন্তু আমরা ডাবল ট্র্যাক যদি করতাম মাত্র 20% খরচ বাড়ত, তাতে করে সারা জীবন বাংলাদেশ এখান থেকে উপকার পেত। আর এখন যে সিঙ্গেল ট্র্যাক করা হচ্ছে, এতে দেখা যাচ্ছে প্রতিটা ট্রেনই কোনো না কোনো স্টেশনে দাঁড়ায় থাকতে হয় আরেকটি ট্রেনকে ক্রসিং করানোর জন্য। এই যে বলছিলাম যে স্টেশনের কথা, এই হচ্ছে স্টেশন। এখানেই দেখেন দু তিনটে করে লাইন করা আছে, একটিকে পাস করানোর, আরেকটিকে ওখানে দাঁড়িয়ে থাকার জন্য। বাংলাদেশ ভবিষ্যতের কথা চিন্তা করে না, তার প্রমাণ এই ৪০,০০০ কোটি টাকা ব্যয়ে এই যে সেতু। দেখেন, যে কথা বলছিলাম, পদ্মা সেতুর উপরে আমরা যখন উঠছি ট্রেনে, সেটি ভালোই লাগছে। ১২০ কিলোমিটার গতিতে চলার মতো ক্ষমতা আছে, চলছে ৯০-৯৫ কিলোমিটার গতিতে। সেটি খুবই আমাদের জন্য আনন্দের যে পদ্মা পার হয়ে দ্রুত যাতায়াত করা যাচ্ছে খুলনা, যশোর, ফরিদপুর এই অঞ্চলে। সমস্যা হলো যে আপনি ৪০,০০০ কোটি টাকা খরচ করলেন, যে পিলার তুললেন সেই পিলারের একটু এক্সটেনশন করলেই কিন্তু আরেকটি রেল লাইন বসানোর যথেষ্ট জায়গা আপনি ছিল, সেটা আপনি করতে পারতেন, কেন করলেন না? তার মানে কি নতুন প্রকল্প হলে আবার নতুন করে লুটপাট, নতুন করে ঠিকাদার, নতুন করে সব ব্যবসা করার জন্য আবারও করবেন? এই প্রশ্ন বারবারই কিন্তু করেছি। এটি উদ্বোধনের আগেও কিন্তু আমি এই প্রশ্ন তুলেছিলাম, যশোর রোডে কেন সিঙ্গেল ট্র্যাক রেল লাইন করবে? আজকের যুগে পৃথিবীতে সবাই যখন রেলমুখী হচ্ছে, তখন বাংলাদেশ রেলমুখী হয়েও রেলের থেকে একটু দূরে থাকার চেষ্টা করছে। এই অপচয়, রাষ্ট্রীয় যে ব্যয়, কারণ আপনাকে রেল লাইন করা কিন্তু বেশ কঠিন এবং সময় সাপেক্ষ বিষয়, সেটি নিরাপদেই করা যেত, নিশ্চিন্তেই করা যেত, মাত্র 20% খরচ বাড়িয়ে বিশাল অংশের বাংলাদেশ রেলকে উপকারে আনা যেত, হাজার হাজার না লাখ লাখ মানুষকে পরিবহন করা সম্ভব হতো। এখনও রেলে প্রায় ৯ কোটি মানুষ বছরে যাতায়াত করে, অথচ সেই খুলনা যশোর রোডে সরকার রেল লাইন করলো নতুন করে, মাত্র সিঙ্গেল ট্র্যাক। আজকে থেকে বহু বছর আগে ব্রিটিশরা কিন্তু যেখানেই করেছে তারা কিন্তু চেষ্টা করেছে ডাবল ট্র্যাক রেল লাইন করার, যাতে করে অবাধে চলাচল করা যায়, বছরের পর বছর, যুগের পর যুগ উপকার পাওয়া যায়।